বাংলাদেশ সোসাইটির এই।
রক্ষা করুন।
বর্ণিল আয়োজনে প্রতিষ্ঠার পঞ্চাশ বছর তথা সুবর্ণ জয়ন্তীর উৎসব করল বাংলাদেশ সোসাইটি। নিউ ইয়র্ক সিটির টেরেস অন the পার্কে চমৎকার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে একদিকে পুরনো সংগঠকদের শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়েছে, আরেকদিকে তরুণ প্রজন্মকে বাংলাদেশের সংস্কৃতিকে তুলে ধরার জন্য অনুপ্রাণিত করা হয়েছে। আমেরিকার মাটিতে লাল সবুজকে ধারণ করার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে সুবর্ণ জয়ন্তীর এই আয়োজনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার গুণীজনেরা। এমন আয়োজন নিজেদের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বৃদ্ধি করে বলেও জানান রাজনীতিবিদ, কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও real estate sales person Monirul Islam.
North আমেরিকায় বাংলাদেশিদের জন্যে বাংলাদেশ সোসাইটি সবচেয়ে বড় এবং বৃহত্তম একটা সোসাইটি। বাংলাদেশের প্রত্যেকটা জেলার যে সমস্ত অর্গানাইজেশন আছে, যে সমস্ত সোসাইটি সমিতি এদেশে আছে, সবাই সম্মিলিতভাবে ইলেকশনের মাধ্যমে এই বাংলাদেশ সোসাইটি প্রতিষ্ঠা করে এবং প্রতি দুই বছর পর পর এর ইলেকশন হয়, এর প্রেসিডেন্ট এবং অন্যান্য সদস্যদের নির্বাচন হয়। এই সোসাইটি বাংলাদেশিদের জন্যে এদেশে একটা ঠিকানা আমি বলবো। এই সোসাইটির মাধ্যমে অনেক ধরনের কার্যকলাপ হয়, যেমন আমাদের এখানে আছে কনসুলেট অফিস, তারা যে সমস্ত কার্যক্রম সম্পন্ন করেন দেশের জন্যে, দেশের মানুষের জন্যে, বাংলাদেশ সোসাইটি তাদের একটা অঙ্গ হিসাবে কনসুলেটকে সহযোগিতা করে এবং বাংলাদেশ সোসাইটির সাথে বাঙালিরা যেভাবে জড়িত আছে, কনসুলেটের সাথেও সেইভাবে জড়িত থাকতে পারে না, কারণ এটা ছোট একটা প্লেস, কিন্তু পুরা নর্থ আমেরিকায় বাংলাদেশ সোসাইটি একটা বৃহৎ সোসাইটি।